বন্ধ হওয়া উচিত যারা নেতা আছেন তারা ভাবা উচিত বোঝা উচিত ভারতের শক্তি আছে ম্যাস্ট করে দেবে বাংলাদেশকে পাকিস্তানকে যদি নাকে খত দিতে পারে নব্বই হাজার সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা বাংলাদেশ তো নাস্তা আমাদের আমরা তো ওই ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না হাওয়ায় দেওয়াটাই যথেষ্ট এখন আদৌ কোনো সামরিক বিভাগ আছে বাংলাদেশের কোনদিন বাংলাদেশ যুদ্ধ করেছে চুরি করে ভারতবর্ষে ঢুকে খায় চুরিকার জিনিস নিয়ে খেয়ে বেঁচে থাকে তো তার ভিখারিরা অনেক বড় বড় কথা বলে কিন্তু হয় সুযোগ ভারতবর্ষের যে ডাক্তার আছে আমাদের দেশে ডাক্তার এখন কম আছে ওদের মতো হাভাতে রোগীদের দরকার নেই আদমরা লোকদের ভারতবর্ষে আমাদের গ্রামে গঞ্জে এখনো ডাক্তার নেই আগে হসপিটাল নার্সিংহোম তৈরি করুক বেঘরের লোক না মারা যায় এটা দেখুক ভারতের কথা ভাবতে হবে না বাজার পুরসভা পনেরো জন আফগানিস্তানিকে সার্টিফিকেট দিয়েছে বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট কারা করছে ওরা লোকেরা হাজার হাজার টাকা ইনকাম করছে এখানে এই অবৈধ আর ভারতের বিপদের মুখে ফেলে থাকলে ওরা কেন বাঙালি বাঙালি বলে উপর বাংলা হিন্দুরা বাঙালি নয় তাদের জন্য বুক কাঁপে না তো মুসলমানদের উপরে বম পড়লে আপনাদের বুক ফেটে যায় আর উপর বাংলার হিন্দু বাঙালিদের জন্য মুখে কষ্ট হচ্ছে না এখন মোদীকে দেখছেন তখন তো আপনারা এখানে মিছিল বার করেন রাস্তায় নেমে মিছিল বার করুন দম থাকবে আসাম থেকে শুরু হয়েছে ওখানকার মুখ্যমন্ত্রী বলছে আগে এনআরসি পেপার দেখাও তারপরে ভোটার কার্ড হবে তো সেরকম সারা ভারতবর্ষে যদি আমরা শুরু করি এখন দু তিন কোটি বাংলাদেশী আর রোহিঙ্গা আবার যদি শুরু হয় তখন ওদের যা দাঁড়াবার জায়গা থাকবে আর ভেবে দেখ ভারতবর্ষের যে ডাক্তার আছে আমাদের দেশে ডাক্তার এখন কম আছে ওদের মতো হাভাতে রোগীদের ভারতবর্ষে আমাদের গ্রামে গঞ্জে এখনো ডাক্তার নেই ডাক্তারের অনেক ডাক্তার দরকার আছে আমাদের ওদের আমরা ডাক্তার চাইলে দিতে সে যেন আগে হসপিটাল নার্সিং হোম তৈরি করুক বেঘরের লোক না মারা যায় এটা দেখুক ভারতের কথা ভাবতে হবে না ওরা জনসংখ্যা বাড়াচ্ছে আর আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে আর এখানে মমতা ব্যানার্জি সেটাকে সাপোর্ট করছেন এই জন্য এর আগে সিল করা উচিত বর্ডার অবৈধ গতিবিধি বন্ধ হওয়া উচিত কি করেছেন বর্ডার তো সাড়ে নশো কিলোমিটার বর্ডার খুলে রেখেছেন মমতা ব্যানার্জি বারবার সরকার বলা সত্ত্বেও টাকা দেওয়া সত্ত্বেও আর এসে রাজনাথ সিং মিটিং করেছিলেন নবান্ন উনার সিং তা বলেছে আমরা দোগন জমি তার স্বার্থে তার ভারতবর্ষ চারিদিকে সুরক্ষিত পাকিস্তানের একটা লোক ঢুকতে পারে না কাশ্মীরকে বন্ধ করেছে আমরা কেন বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে এখানে কেন রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে এটা বোঝা গেছে মালবাজার পুরসভা পনেরো জন আফগানিস্তানিকে সার্টিফিকেট দিয়েছে বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট কারা করছে ওরা ওর লোকেরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করছে এখানে এই অবৈধ অনুপ্রবেশ ঢুকিয়ে ভারতের সুরক্ষাকে আর বিপদের মুখে ফেলে দিয়েছে পুরোপুরি ভোটের দায়িত্ব হিম্মত থাকলে ওরা কেন বলছে না বাঙালি বাঙালি বলে ওপর বাংলা হিন্দুরা বাঙালি নয় তাদের জন্য বুক কাঁপে না গাজায়তে মুসলমানদের উপরে বম পড়লে আপনাদের বুক ফেটে যায় আর উপরে বাংলার হিন্দু বাঙালিদের জন্য মুখে কষ্ট হচ্ছে না এখন মোদীকে দেখছেন তখন তো আপনারা এখানে মিছিল বার করেন রাস্তায় নেমে পড়েন মিছিল বার করুন দম থাকবে ভাত বন্ধ হয়ে যাবে টিএমসি নেতাদের